Joyintia Ghat সেতু দিনাজপুরের Khansama ও বীরগঞ্জ উপজেলাকে বিভক্ত করেছে আত্রাই নদী। দুই উপজেলার মানুষের যাতায়াতের জন্য খামারপাড়া ইউনিয়নের চেহেলগাজী এলাকায় নদীর উপর 450 মিটার দৈর্ঘ্যের সেতু নির্মাণ কাজ চলছে। দুই মেয়াদের সময় বাড়িয়ে কাজের অগ্রগতি মাত্র 56%। বাকি কাজ রেখেই এক বছর আগে লাপাত্তা ঠিকাদারি প্রতিষ্ঠান। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তর LGED সূত্রে জানা যায়, গুরুত্বপূর্ণ সেতু নির্মাণে প্রকল্পের আওতায় Khansama ও বীরগঞ্জ উপজেলার আত্রাই নদীর উপর 450 মিটার সেতুটি নির্মাণ কাজের চুক্তি স্বাক্ষরিত হয় 2018 সালের 25 সেপ্টেম্বর। ঢাকার ঠিকাদারি প্রতিষ্ঠান মেসার্স সুরমা এন্টারপ্রাইজ কাজটির জন্য চুক্তিবদ্ধ হয়। ব্যয় ধরা হয় 44,16,42,263 টাকা। চুক্তি অনুযায়ী কাজ শেষ করার সময় 2021 সালের 2 এপ্রিল। তবে নির্ধারিত সময় নির্মাণ কাজ শেষ হয়নি। দ্বিতীয়বারের মতো 2023 সালের সেপ্টেম্বর পর্যন্ত প্রকল্পের মেয়াদ বাড়ায় LGED। দুই মেয়াদের সময় বাড়িয়ে কাজের অগ্রগতি মাত্র 56%। সরজমিনে দেখা যায়, জৈন্তিয়া ঘাট এলাকায় সেতুর পিলার স্থাপন হয়েছে। সেতুর 5টি অংশের 3টি স্প্যান ঢালাই হয়েছে। বাকি পিলার শুধু নদীর উপর দাঁড়িয়ে আছে। নির্মাণ কাজে ব্যবহার হওয়া কিছু সামগ্রী, মালবাহী ট্রলি ও পাহারাদারের রুম রয়েছে। এখানে অলস সময় কাটাচ্ছেন কাজ শুরুর সময় থেকে নির্মাণ সামগ্রীর দেখভালের দায়িত্বে থাকা দুজন পাহারাদার। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা গেছে, আত্রাই নদীর পূর্ব দিকে Khansama উপজেলার নেউলা, দোষো, কায়েমপুর, খামারপাড়া ও জরগ্রাম। নদীর পশ্চিমে মধুবনপুর, বাসারগ্রাম, রাজীবপুর, ভোগডোমা, রঘুনাথপুর, ছয়ঘুটি, ধুনট ও সংখ্যাগ্রাম। উভয় পাড়ের গ্রামে 50,000-এর বেশি লোকের বসবাস। সেতুর নির্মাণ কাজ শেষ না হয় ভোগান্তি শেষ হচ্ছে না। শুল্ক মৌসুমে ভরসা কাঠের তৈরি সাঁকো, যাতে চলাচলে দিতে হয় টোল। ঝুঁকি নিয়ে পারাপারে দুর্ভোগ দুর্ঘটনা নিত্যসঙ্গী। স্থানীয়দের অভিযোগ, ঠিকাদারের গাফিলতির কারণে সেতুর কাজ শেষ হচ্ছে না। তবে ঠিকাদারি প্রতিষ্ঠানের প্রতিনিধি বলছে, করোনাকালীন নির্মাণ সামগ্রীর দাম বাড়ার অজুহাতে কাজ বন্ধ করে দেয়। পরে দুই মেয়াদের সময় বৃদ্ধি করে 2023 সালের সেপ্টেম্বর মাস পর্যন্ত করা হয়েছিল। এরপর ঠিকাদারি প্রতিষ্ঠান 56% কাজ শেষ করে বাকি কাজ বন্ধ রাখে। বাঁশের সাঁকো এবং নৌকা দিয়ে পারাপার হওয়া কয়েকজনের মুখে শোনা যায়, জনসাধারণ থেকে শুরু করে এই সাঁকো দিয়ে বাইসাইকেল, ভ্যান চালক ও ব্যাটারি চালিত চার্জার ভ্যান জেলা পরিষদের মাধ্যমে ইজরা দেওয়া এই খেয়াঘাট দিয়ে পারাপার হয়। সাধারণ যাত্রীবর্গের মুখে শোনা যায়, সেতু না হয় এই পথে যাত্রীর সংখ্যা অনেক কম হলেও জীবিকার তাগিদে অপেক্ষায় থাকতে হয়। সেতু হলে চলাচলে যেমন পরিবর্তন আসবে, তেমনি আয় উপার্জনও বৃদ্ধি পাবে। এখানকার নদী পাড়ের মানুষের উজ্জ্বল হাসির থেকে হতাশার ছাপ বেশি দেখা যায়। কারণ হিসেবে জানা যায়, রোগী নিয়ে জরুরি সময়ে বিপাকের বিষয়ে হতাশা প্রকাশ করে স্থানীয় বাসিন্দারা বলেন, এই সেতু নির্মাণ কাজ শুরু হওয়ার পরেই সবাই সন্তুষ্ট ছিল যে কাজটা হলে উপকার হবে, কিন্তু 6 বছরে কাজ শেষ হয়নি। খামারপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান আবু বকর সিদ্দিক বলেন, এই সেতুর অভাবে দুই অঞ্চলের মানুষের প্রায় 10 থেকে 15 কিলোমিটার রাস্তা ঘুরে যেতে হয়। এতে কৃষিপণ্য পরিবহনে বাড়তি খরচ, রোগী ও জরুরি প্রয়োজনে ভোগান্তির শিকার হতে হয়। তাই দ্রুত সময়ে সেতুর কাজ শেষ করা প্রয়োজন। সেতুর মালামালের নিরাপত্তার দায়িত্বে থাকা পাহারাদার আব্দুল বাকি বলেন, 2018 সাল সেতুর কাজ শুরুর সময় থেকে দায়িত্বে আছি। গত এক বছর থেকে কাজ পুরোপুরি বন্ধ। আমরাও গত 6 মাসের বেতন পাইনি। মোবাইল ফোনে যোগাযোগ করা হলে ঠিকাদারি প্রতিষ্ঠান সুরমা এন্টারপ্রাইজের কেউ এ বিষয়ে কথা বলতে রাজি হননি। LGED Dinajpur নির্বাহী প্রকৌশলী মাসুদুর রহমান বলেন, জৈন্তিয়াঘাটের সেতু নির্মাণ কাজ শেষ করতে ইতিপূর্বে ঠিকাদারি প্রতিষ্ঠানকে কয়েকবার চিঠির মাধ্যমে নির্দেশনা দেওয়া হয়েছে। তবুও কাজের অগ্রগতি হতাশাজনক। নির্মাণ সামগ্রীর দাম বেড়ে যাওয়ায় নানা অজুহাত দেখিয়ে কাজ বন্ধ। ঠিকাদারি প্রতিষ্ঠান সুরমা এন্টারপ্রাইজের সঙ্গে চুক্তি বাতিলের প্রক্রিয়া চলছে। দুই পারের মানুষের মুখে শোনা যায়, নতুন করে ঠিকাদারি প্রতিষ্ঠানকে কাজটি হস্তান্তর করলে খুব দ্রুত ব্রিজটি সম্পূর্ণ হবে, সেই সাথে এলাকার মানুষদের ভোগান্তি দূর হয়ে যাবে।